দলবদ্ধভাবে, সারিবদ্ধভাবে এক দল অসংখ্য ফিরিস্তা লইয়া লইয়া আল্লাহ তাআলার নিকট প্রথম আসমানে যাইন। প্রথম আসমানে যাওয়ার পরে প্রথম আসমানের ফিরিস্তা আসমানের দরজা খুলিয়া দিবেন আর জিজ্ঞাসা করবেন, ও আল্লাহর ফিরিস্তারা, এই কোন ব্যক্তির রূহ? জান কবজকারী ফিরিস্তারা বলবেন, ও আসমানের ফিরিস্তারা শুনো, মহান আল্লাহর এক মায়ার বান্দা অথবা মায়ার বান্দি রুহ নিয়ে এসেছি, অমুকের রুহ নিয়ে এসেছি। ফিরিস্তারা বলবেন, ও আল্লাহর ফিরিস্তারা, এই আসমানের ভিতরে ওই মুমিন বান্দা রুহ নিয়ে আসার কারণে সারা আসমানটা সুগন্ধ দিয়ে সুঘ্রাণে মুখরিত হয়ে গেছে। দ্বিতীয় আসমান পর্যন্ত প্রথম আসমানের ফিরিস্তারা রুহটারে সংবর্ধনা দিয়ে নিয়ে যাইবেন। দ্বিতীয় আসমানের ফিরিস্তারাও আবার ইস্তেকবাল করিয়া দরজা খুলিয়া এই রুহটারে ঢুকাইবেন। দ্বিতীয় আসমান ও মুমিন বান্দার রুহে মুমিন বান্দার রুহের সুঘ্রাণে মুখরিত হয়ে যাবে। সপ্তম আসমান পর্যন্ত এইভাবে নিয়ে যাওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আমার ফিরিস্তারা, আমার এই গুলামের উপর আমি সন্তুষ্ট ছিলাম, যা আমার বান্দার, আমার এই গুলামের, আমার এই বান্দির আমলনামাটা ইল্লিয়িনের মধ্যে জমা রাখো, আর আমার বান্দার রুহটারে কবর মধ্যে নিয়া পৌঁছাইয়া দিয়া দাও। মুমিন বান্দা কবরে ঢুকাইতে দেরি, মাটি দেওয়ার পর পরই মহান আল্লাহর পক্ষ থাকি ফিরিস্তারা তার রুহকে তার ভিতরে ঢুকাইয়া দিয়া দিবেন। মুনকার নাকির প্রশ্ন করবেন, প্রথম প্রশ্ন, মার রব্বুকা, ওরে আল্লাহর গুলাম ও আল্লাহর বান্দি, মার রব্বুকা, তোমার রবকে, তোমার প্রভুকে তুমি কারে অনুসরণ করতায়, কোন ধর্ম তুমি মানতায়, কারে তুমি আল্লাহ বলিয়া স্বীকার করতায়? মহান আল্লাহ রব্বুল আলামিন এই মুমিন বান্দার জবান দিয়া বাইর করিয়া দিয়া দিবেন, রব্বি আল্লাহ। মুমিন বান্দা কবর তনে জবাব দিবেন, ও আল্লাহর ফিরিস্তারা, দুনিয়ার জমিন ঠান্ডা গরম কোনো কিচ্ছুকে পরোয়া না করিয়া আমার আল্লাহর ডরে, আল্লাহর ভয়ে, আল্লাহর বিধান কোনোদিন লঙ্ঘন করছি না, নবীর তরিকা কোনোদিন অমান্য করছি না। ও আল্লাহর ফিরিস্তারা, তোমরা শুনো, আমার আল্লাহ হলেন, আমার রব হলেন একমাত্র মহান আল্লাহ। আল্লাহ তাআলা কবরের প্রশ্ন সহজ করে দিয়া দিন, যদি মানুষ আল্লাহর বিধান আর নবীর তরিকা মতো তার জীবনকে পরিচালনা করতে পারে। এত সুন্দর করিয়া তার রুহটারে আল্লাহর ফিরিস্তা হলে বাইর করায় নিজেও কইতে পারত না। দুই নম্বর প্রশ্ন করবা, যে প্রথম প্রশ্নের উত্তর দিলাইতে পারবা, দয়া করি আল্লাহ তাআলা যারে প্রথম প্রশ্নের উত্তর দিলা দেওয়ার তৌফিক দিয়া দিবা, পরের দুইটা প্রশ্ন তার জন্য একবারে সহজ হয়ে যাবে। দুই নম্বর প্রশ্ন করবেন, ওয়ামা দীনুকা।